আমার সংসারটা আমার খুব প্রিয়, দেখলেই কেমন যেন একটা শান্তি লাগে। কি সুন্দর করে সাজানো গোছানো সব কিছু, একেবারে পরিপাটি। প্রত্যেকটা জিনিস কি যে সুন্দর, দেখলে চোখটা পুরো জুড়িয়ে যায়। কি সুন্দর গুছিয়ে রেখেছি সব কিছু, স্বপ্নের মতো সুন্দর আমার সংসারটা। কারো নজর না লাগুক। সংসার নামক বিশেষ একটি প্রক্রিয়া যাত্রা শুরু খুব অল্প দিনের মধ্যে আমি একটা জিনিস বুঝেছি যে এটি সম্পূর্ণ ভিন্ন একটা উপলব্ধি। যারা সংসারের বাইরে তাদের সংসার কি ব্যাখ্যা করে হয়তো কখনোই বোঝানো যাবে না। তার চেয়েও বড় কথা, এই উপলব্ধি সবার জন্য এক নয়। যার কাছে সংসার ভালো তার জন্য ভালো, যার কাছে ভালো না তার জন্য হয়তো নিজেকে মেনে নিয়ে জীবনযাপনের একটা অসহায় পন্থা মাত্র। আমি এত কিছু তো আর নিজের বেলায় বুঝবো না, তবে আমার জন্য সংসার অতি অবশ্যই মেনে নেয় কিছু না। আমার কাছে সংসার নামক দীর্ঘ প্রক্রিয়া বেশ ভালোই মনে হয়। অধিকাংশ মানুষের ক্ষেত্রেও হয়তো সংসার ভালো কিছুই। যদি সংসার অসহনীয় মনে না হয়, তবে সেই সংসারে সবচেয়ে আশ্চর্য একটা ব্যাপার লক্ষ্য করলাম, সেটা হলো এখানে ভালোবাসা নামক কিছু থাকুক বা নাই থাকুক, একটা বিশেষ জিনিস সেখানে থাকে। জানেন কি সেটা? মায়া। সংসার মায়া এক আজব জিনিস। এইখানে জীবনের সাথে যে ব্যক্তিটি নতুন করে যুক্ত হয় তার অনেক কিছুতেই কি যেন একটা মায়া তৈরি হয়। তার ভালো মন্দ, উত্থান পতন, এমনকি খাওয়া দাওয়া, সব কিছুতেই নিছক একটা অপ্রয়োজনীয় চিন্তা চলে আসে। কেন আসে জানি না। সে না থাকলে কি হবে এই শঙ্কা, নাকি অন্য কিছু কারণে এর জন্য এত মায়া, জানি না। তবে মায়া যে আছে তা কিন্তু ঠিক। শুধু যে মানুষ তাও কিন্তু না, মানুষ তো বটেই, সেই সাথে সংসারের সকল কিছুর প্রতিও কেমন যেন মায়া জন্মে যায়, এমন এক নির্জীব আসবাবপত্রের জন্যও। এখন বুঝি কেন অনেক বাবা মা জোর করে ছেলে মেয়ের অমত সত্ত্বেও তাদের পছন্দ করা পাত্র বা পাত্রীর সাথে কেন বিয়ে দেয়। তারা জানে যদি সংসারটা শুধুমাত্র অসহ্য মনে না হয় তাহলে ঝামেলা শেষ। সংসার নামক প্রক্রিয়ায় একবার ঢুকে গেলে, এর মায়ার বেড়াজালে একবার আটকালেই সব ঠিক, তাহলেই জীবনটা পার হয়ে যাবে। প্রথমে নতুন মানুষটির জন্য মায়া, তারপর বাচ্চা কাচ্চাদের জন্য, এইসবের মধ্যে কখন যে সংসারে মায়ায় পড়ে যাবে কেউ বুঝতেই পারবে না। এখন আসি ভালোবাসা ব্যাপারটা নিয়ে আমার একান্ত নিজের মতামত। জীবনের এই ক্ষুদ্র অভিজ্ঞতায় ভালোবাসা ব্যাপারটিকে আমার অনেক অসহায় একটি ব্যাপার মনে হয়েছে।
কেউ যদি কাউকে অনেক অনেক বেশি ভালোবাসে তাহলে আবার বিরাট সমস্যা। তার মনে হবে তাকে একটু দেখি, একটু কথা বলি, মনের অজান্তে কখন যে তাকে মনে পড়বে মনও তা মনে হয় জানে না। এইটা কোনো কথা? নিজের জীবন যেখানে একজন ব্যক্তি বিশাল এক জায়গা দখল করে রেখে দেয়। হুমায়ুন আহমেদ যেমনটা বলেছিলেন, ভালোবাসার মানুষ যখন মরে যায় তখন সে মনের ভিতরটা তার জন্য রাখা স্থানের সবটুকু নিয়ে ওই জায়গাটা ফাঁকা করে দিয়ে যায়। ঠিক তাই, সেই মানুষ, তার জায়গা শুধুই তার জন্য। এইবার আসি ভালোবাসার আরেক যন্ত্রণার কথায়। সামনে না পেলে, কথা বলতে না পারলে কষ্ট তো আছেই, নিদারুণ কষ্ট। আবার যদি সামনে পাওয়াও যায় তাহলে যতক্ষণ সামনে থাকে ততক্ষণ তাকে হারানোর ভয়, এই বুঝি চলে গেল। আর চলে গেলে মনে হয় কেন চলে গেল, কি অসহায় জীবন। সংসারের সাথে ভালোবাসা থাকলে কি হয় ঠিক জানি না, আমার খুব জানার ইচ্ছা। কেউ কাউকে তীব্রভাবে ভালোবাসলে এবং তাকেই বিয়ে করে সংসার মায়াতেও জড়ায়, ব্যাপারটা আসলে কেমন হয়? সেই সামনে থাকলে হারানোর ভয়, চলে গেলে নাই কেন, এই ব্যাপারগুলো তো তখন আর থাকে না। অনুভূতিটা তখন কেমন হয়? অনেক বেশি ভালো, নাকি আমজনতা যে সংসার করে সেই রকমই? আমি জানি না, কিন্তু আমার জানার অনেক ইচ্ছা। আমার এও জানার ইচ্ছা, যারা কাউকে তীব্রভাবে ভালোবাসত কিন্তু ভাগ্য নামক প্রভাবক তার জীবনে সেই মানুষটাকে জীবনে চলার সঙ্গী করেনি, তাদেরই বা কেমন লাগে। আমার মতে কাউকে তীব্র ভালোবাসলে তাকে মনে পড়বে, তার জন্য কখনো না কখনো মনের কোণে অসহায় বোধ হবে। কিন্তু সংসার, এ তো সংসার মায়াও থাকবে। সেখানে কি জীবনটা তাহলে স্বাভাবিক হয়, নাকি মানুষ এক কৃত্রিম কল্পনায় জীবনযাপন করে? আচ্ছা, হঠাৎ সেই মানুষটাকে দেখলে কেমন লাগে, ভালো নাকি অসহায়? আজকের মতো এখানেই শেষ। সবাইকে আল্লাহ হাফেজ, বাবাই।